ইহুদি কিশোর রাসুল ইসলামের খেদমত করতো ইহুদি কিশোর কোন ধর্মের কিশোর বলেন তো ইহুদি কিশোর প্রায় আসতো ইসলামের কাছে আসতো সেবা করতো তাকে কখনো দিনের দাওয়াত ছেলেটা ইহুদি কিন্তু তার সামনে কখনো দিনের দাওয়াত তিনি দেন নাই তো একদিন দেখে যে ওই ছেলে আসে না লাগাতার এরকম কয়েকদিন যাবত ওই ছেলে আর আসে না তখন রাসুল্সাই ইসলাম খোঁজ নিলেন যে কি হয়েছে তখন রাসুসাম শুনতে পেলেন যে ছেলেটা অসুস্থ ছেলেটা কি অসুস্থ আল্লাহর হাবিব সাহা ইসলাম তার বাসায় গেলেন যে দেখলেন যে বিছানায় পরে আছে ছেলেটা আল্লাহর হাবিব সাহা ইসলাম গেলেন যে দেখলেন যে ইহুদি ছেলেটা বিছানায় পরে কাতরাচ্ছে পাশে ছেলেটার বাবা রাসুল সাহা ইসলাম তার মাথায় হাত বুলিয়ে দিলেন তার খোঁজ খবর নিলেন এবার রাসুল সাহা ইসলাম বললেন আসলিম মানে ইসলাম ধর্ম গ্রহণ করো ফান্নাদারা ইলা ওয়াজ হি আবি ইহুদি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো যে দেখে আপ্পা কী বলে বাবা যেহেতু দাঁড়ায় আছে ফান্নাদরা ইলা ওয়াঝহি আবি বাবার চেহারার দিকে মহর্ষুর ছেলেটা বাবার চেহারার দিকে তাকালো তো বাবা বলল আতি আবল কাসিম মানে আবুল কাসিম যা বলে তাই শোনো রাসুস আয়সালের বড় ছেলের নাম ছিল কাসিম ফলে ওনাকে আবুল কাসিম বলে মদিনাতে ডাকা হতো আমাদেরও তো বড় ছেলে বা বড় মেয়ের নাম ধরে ডাকে না রাসূস আসলামকে মদিনায় বলা হতো কাসিমের বাবা তো ছেলেটা যখন বাবার চেহারার দিকে তাকালো বাবা বললো তুমি আবুল কাসিমের অনুসরণ করো যা বলে তাই শোনো ছেলেটা তখন পড়তে আরম্ভ করল্লাহ মানে মুসলিম হয়ে গেল গেলাম ইহুজিদের ঘর থেকে বের হয়ে আসলেন আর বললেন আলহামদুলিল্লাহ বর্ণনা প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ এই ছেলেটিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি বানিয়ে নিল